আসসালামু আলাইকুম, welcome to suggestion B D. Honours তৃতীয় বর্ষের পরীক্ষা আর হাতে মাত্র দুই দিন সময় আছে। তো তৃতীয় বর্ষের সাইকোলজি ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে হিস্টোরি অফ সাইকোলজি, মনোবিজ্ঞানের ইতিহাস। আর এই ভিডিওতে এই অল্প সময় কীভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ গ বিভাগের সাথে ক বিভাগের নিরানব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং আনসারে কিছু পিডিএফ শিট দেবো সবাইকে ফ্রি। তাই ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করতে থাকুন, এটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কমেন্টে জানান, সাথে হোয়াটসঅ্যাপ নম্বরটাও দিয়ে রাখুন। তো প্রথমে আসি হচ্ছে খ বিভাগ। এখানে অল্প কিছু প্রশ্ন দিয়েছি, তিরিশ পঁয়ত্রিশটার মতো খ এবং গ বিভাগ মিলে। আর যারা একদম দুর্বল বা প্রিপারেশন নাই বললেই চলে, তাদের জন্য আমি ভেরি ভেরি যেগুলো ইম্পর্ট্যান্ট বলে দিব, এগুলো তারা মার্ক করে পড়ে নেবেন। প্রথমে দ্বৈতবাদ কি, ভৌত মনোবিজ্ঞান বলতে কি বোঝো, অথবা সাইকোলজিক্স কি, ফেনোমেনোলজি বলতে কি বোঝায়, ইম্পর্ট্যান্ট। আত্মা সম্পর্কে এরিস্টটলের অভিমত ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। বিবর্তনবাদ অনুযায়ী বেঁচে থাকার সংগ্রাম ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। প্রাকৃতিক নির্বাচন ও পরিবৃত্ত ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। কাঠামোবদ্ধ কাঠামোবাদ বিকাশে উইলিয়াম উইন্ডের পাঁচটি অবদান লিখো, ইম্পর্ট্যান্ট। কাঠামোবাদ বিকাশে ই বি টিচেনারের অবদান কি, ইম্পর্ট্যান্ট। কাঠামোবাদের সংযোগ নীতি কি, ক্রিয়াবাদের পাঁচটি মৌলিক সত্যসিদ্ধ লিখো, ইম্পর্ট্যান্ট। অনুষঙ্গবাদ বিকাশে থর্নডাইকের অবদান বর্ণনা করো। আচরণবাদে ওয়াটসনের অবদান কি, ইম্পর্ট্যান্ট। মনোসমীক্ষণ তত্ত্ব কি, ইম্পর্ট্যান্ট। ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের গঠন
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে।
বা কাঠামো বর্ণনা করো। হিপনোসিস কি, ইম্পর্ট্যান্ট। মানসিক রসায়ন তত্ত্ব কি, ইম্পর্ট্যান্ট। সমগ্রবাদ বলতে কি বোঝো, সমগ্রবাদের চারটি সমালোচনা করো, এই দুইটাই ইম্পর্ট্যান্ট। এবার গ বিভাগ রচনামূলক প্রশ্ন, মনোবিজ্ঞানের ইতিহাসের আধুনিক যুগ সম্পর্কে আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। আধুনিক মনোবিজ্ঞানে ওয়েবার ও ফেকনার এর অবদান বর্ণনা করো, ইম্পর্ট্যান্ট। ডারউইনের বিবর্তনবাদ আলোচনা করো। মতবাদ হিসেবে কাঠামোবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। ক্রিয়াবাদ প্রতিষ্ঠায় উইলিয়াম জেমসের অবদান আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। কাঠামোবাদ বিকাশে ইবি টিচেনার এর অবদান আলোচনা করো।
থার্নডাইকের অনুষঙ্গবাদ সংযোজনবাদ বলে ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। মতবাদ হিসেবে ক্রিয়াবাদের বৈশিষ্ট্য আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। আধুনিক মনোবিজ্ঞানে আচরণবাদের অবদান আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। অনুষঙ্গবাদী মনোবিজ্ঞানের বিকাশে প্যাভলভের অবদান আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। প্রণালী হিসেবে আচরণবাদ ব্যাখ্যা করো। ওয়াটসনের আচরণবাদ আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। ব্যক্তিত্ব বিকাশের মতবাদ হিসাবে মনোসমীক্ষণ আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। চিকিৎসা পদ্ধতি হিসাবে মনোসমীক্ষণ আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। সমগ্র সমগ্রতাবাদ অনুযায়ী প্রত্যক্ষণ সংগঠনের বা সুবিন্যস্তকরণের নীতিসমূহ আলোচনা করো। অ্যাডলারের ব্যক্তিত্ব মনোবিজ্ঞান মতবাদ আলোচনা করো। টলম্যানের চিহ্ন শিক্ষণ প্রকৃতি বর্ণনা করো, ইম্পর্ট্যান্ট। বাংলাদেশে মনোবিজ্ঞান বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, ইম্পর্ট্যান্ট।